আসসালামু আলাইকুম ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। গাজীপুর রেলগেট এলাকায় এই যে অবৈধ স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, সবজি বেচা যায় এখানে, ফুচকা বেচা যায়, আপনার আলু বেচা যায়, আপনার অনেক অবৈধ স্থাপনা এই রাস্তায় বেড়ে গেছে। এই দিকে চলাচল করা যায় না, চলাচল করতে অনেক অসুবিধা হয় মানুষের। আপনার যানজট লেগেই থাকে। আপনার হইছে আপনার দশ ফিট রাস্তায় যদি এরকম আপনার ভ্যান দিয়ে অবৈধভাবে ব্যবসা করে, তাহলে তো আপনার যানজট সবসময় লেগে থাকে। এমনিতেই আমাদের এইখানে একটা অনেক বড় সমস্যা যে আমরা আমাদের ফ্লাইওভার এই জায়গায় প্রয়োজন। আমাদের এদিক দিয়ে প্রায় দিনে যে বারো ঘন্টার ভিতরে প্রায় তিন চার ঘন্টায় আপনার ট্রেন চলাচল কারণে আপনার অনেক যানজট লেগে থাকে। এরপরে আপনার ছাত্র আন্দোলন পরে আপনার দেশ স্বাধীন হওয়ার পরে আপনার এগুলা বেড়ে গেছে অনেক। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ একদমই চলাচল করতে পারছে না এবং রাস্তায় প্রচুর জ্যাম লেগে যায়। এই কারণে আপনার মানুষজন এখানে দাঁড়ায় আপনার কেনাকাটা করে, এই কারণে আপনার ধীর গতি হয়ে যায় রাস্তার গাড়ি চলাচলগুলা। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, দেখেন এই যে গাড়ি চলাচল একদমই স্লো হয়ে গেছে ভাই। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ছাত্রদের জানাতে চাচ্ছি যে এই অবৈধ স্থাপনাগুলো যেন উচ্ছেদ করে।